অতিরিক্ত বৃষ্টি এবং পাহাড়ি ঢলে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের জেলা সিলেট এবং সুনামগঞ্জে অনেক এলাকা পানিতে তলিয়ে গেছে। সিলেট এবং সুনামগঞ্জে সব পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সুরমাসহ সিলেট এবং সুনামগঞ্জের নদীগুলোর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারতের আবহাওয়া বিজ্ঞান অধিদপ্তর জানিয়েছে, দেশটির অরুণাচল, আসাম এবং মেঘালয়ে আগামী কয়েকদিন ভারী বৃষ্টি হতে পারে। সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের মামুন হাওলাদার জানিয়েছেন, সুরমা নদীর পানি বিপদ সীমার ৪২ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সুরমা নদীর পার্শ্ববর্তী এলাকায় এবং সিলেট উপশহর কিছু সংখ্যক এলাকায় হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি থাকার কারণে জনজীবনে দুর্যোগ নেমে এসেছে। সিলেট জেলার প্রশাসকরা জানিয়েছেন, পুরো জেলায় ১৯,০০০-এরও বেশি মানুষ আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন। জকিগঞ্জ, ফেঞ্চুগঞ্জ এবং শেরপুর কুশিয়ারা নদীর পানি, গোয়াইনঘাটে গোয়াইন নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তাছাড়াও সুরমা নদীর পানি সুনামগঞ্জ, সিলেট শহর ও দিরাই উপজেলায় বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে গোয়াইনঘাট উপজেলার নির্বাহী কর্মকর্তা জানান, সেখানে ১৩টি ইউনিয়নের মানুষ পানিবন্দী হয়েছে। ১,২৫,০০০-এরও বেশি মানুষ বন্যায় প্লাবিত। ভারতের উত্তর পূর্বাঞ্চলে আসামে ১৫টি জেলায় ভয়াবহ অবস্থা দেখা গিয়েছে। এর মধ্যে বাংলাদেশের লাগোয়া জেলা করিমগঞ্জ জেলার কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এই নদীর পানি বাংলাদেশে প্রবেশ করছে।